নমস্কার, এমএন ফ্যামিলি থেকে আমি মানসী নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও। তাই সকাল সকাল আমি ঘুম থেকে উঠে সব কাজ সেরে আগেই পুজোটা করে নিয়েছি, দিয়ে ওদের প্রসাদ দিতে আসলাম। এসেই দেখছি এখানে মেয়ে সব জিনিসপত্রগুলো বার করেছে, কারণ কালকে ওদের কলেজে আছে কিছু প্রোগ্রাম, সেখানে সব সেজে গুজে যাবে, তো সেই মতোই সব বার করেছে। করে এখানে মাথা ঘষে স্নান করে ওরা ছাদে রোদে গিয়েছে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা। আর সঙ্গে এসেছে দিদির মেয়েও, তো দুজনাই ছাদে গিয়েছিল বলে আমি বললাম যে চ জুস করে দিই, তোরা খেয়ে নে, তারপরে তখন নিচে যাবি। বেশ ছাদে রোদ আছে, তা থাক ওরা একটু রোদের মধ্যে, চুলটাও তা করতে শুকিয়ে যাবে। তো সেই মতো ওরা দুই বোনে ছাদে ছিল আর গল্প করছিল, চুল আঁচড়াচ্ছিলো, এগুলোই ওরা করছিল। আর আজকে রাত্রিরে না আমাদের বাড়িতে হবে পিকনিক, তো সেই মতো কিছু আয়োজন করতে হবে। তো তার জন্য আমি গিয়ে নিচে আগে রান্না বসাবো। আজকে রান্নাও হবে টুকটুক করে অনেক কিছুই, তবে দিদির মেয়ে সেভাবে আবার কিছুই তরকারি পাতি খায় না। তো এইখানে এই যে আজকে করছি ছোলার শাক। আজকে ছোলার শাকটা একটু অন্যরকম করে করলাম, মূলো শিম বেগুন দিয়ে করলাম, আর একটু আদা বাটা জিরে বাটাও দিয়েছিলাম মশলায়, আর লঙ্কা বাটা, এটাই ছিল আজকে। তো এইভাবে ছোলার শাক করলেও খেতে খুব ভালো লাগে। তো এই যে এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো এর মধ্যে ছোলার শাকটা। আর ছোলার শাকে কোনো জল দেবো না, ওই ছোলার শাক দেবো, তাতেই এই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর লবণ হলুদটা একটু পরেই দেবো, মানে লবণটা না হলে শাকটা কমে যায় তো, দিয়ে বেশি হয়ে যায়। এই দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে না রান্নাটা। এবার শাকটাকে নামিয়ে নেব। তবে এই শাকটা না রুটি দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। আমি আর আমার ছেলে ভালোবাসি, ওরা সব খায় না, কিন্তু আমি আর আমার ছেলে আবার একটু রুটি দিয়েও ভালোবাসি। আর আজকে করব মান বাটা। এই মান বাটাটা না আমি খুব সহজে আর খুব তাড়াতাড়ি করতে পারি, আর যার জন্য এইভাবে করলে আমারও খুব সুবিধা হয়। এই যে মান বাটা করার জন্য এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মান, যেটাকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর নারকেল, এটাই নিয়েছিলাম, আর কিছু লাগবে না এতে। এবার এটা মানগুলোকে, তবে এই মান কচু এগুলো না আমাদের বাড়িতে কেউই খায় না, শুধু আমি আর শ্বশুরমশাই ছাড়া। তো সেই মতোই এখানে অল্প করেই করেছি, তবে দেখে যতটা লাগছে আরও কমে যাবে। আর এটাকে ভালো করে কুড়ে নিয়ে আবার বেশ কিছু মানে কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে সাদা ভাবটা কেটে যায়। আর এই মানটা না মানে তুলে সঙ্গে সঙ্গে কুড়া বাটলে হবে না, মানে রান্নার ক্ষেত্রেও কয়েকদিন ঘরে রেখে দিয়ে তারপরে বাটতে হয়। তাহলে কি হয়, এই হাত যে চুলকানো ভাবটা থাকে কি গলা কুটকুটের ভয়টা থাকে সেটা থাকে না। তবে এই মানটা আমি আগেও একদিন করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল, তো সেই জন্য আজকে আবারই করলাম। আর এই যে মানটা এবার মিক্সিতে হাফ বাটা বেটে নিয়েছি, এবার এটাকে ছাঁকনিতে বেশ ভালো করে আবার বাকি ওই মানের যে জলটা সেটাকে একবারে চিপে বার করে দেবো।
তো সেই মতো এই যে এখানে ছাঁকনিতে আমি নিয়েছি, নিয়ে এখানে চিপছি, চিপে পুরো জলটা চিপে বার করে দেবো, না হলে ওই জলটা থাকলেও কিন্তু অনেক সময় কুটকুট করে। তো দেখেছেন কেমন শুকনো শুকনো করে আমি চিপে নিয়েছি। চলুন বাকি মানটাকেও এবার চিপে জলটা বার করে নিই। আর দেখুন কেমন নারকেলের দুধের মতো জলটা বেরিয়েছে। তবে এই জলটা এবার ফেলে দেবো, ওই জলটা কোনো কাজে লাগবে না। আর এইদিকে এই যে সর্ষে লঙ্কা আর নারকেল, ওটাকেও এবার মিক্সিতে শুকনোই গুঁড়ো করে নেব। এতে কোনো জল দেবো না, আর এতে লবণ দিতে হবে আর কাঁচা সর্ষের তেল, এটাই দেবো, আর কোনো কিছু এতে দেবো না। এ দেখুন মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে মানটা বাটা ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিতে ভালো করে এটাকে বেটে নেবো। এই যে এবার দিলাম স্বাদ মতো লবণ। আর এটাকে একটু ঝাল ঝাল করে করতে হয়, কারণ এইসব জিনিসগুলো একটু ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। আর যেহেতু নারকেল দেওয়া আছে যার জন্য ঝাল মিষ্টিটাও ব্যালেন্স হয়ে যায়। তো এই দেখুন পুরোপুরি বাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। আর এটা না শুকনো ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর এই দিয়ে আপনি পুরো ভাতটাই খেয়ে নিতে পারবেন। তবে প্রতিদিন তো ঝোল ডাল খাওয়াই যায়, এইগুলো মাঝে মধ্যে একদিন বানিয়ে নিতে পারেন, তাহলে বেশ ভালোই লাগে খেতে। আর কিছুই দেবো না এতে। এবার দেবো একটু বেশ পরিমাণে সর্ষের তেল, তাহলেই হয়ে যাবে। আর যারা এমনি দিনে করবেন তারা রসুন দিতে পারেন এতে। তবে আমি নিরামিষে দিন আগের দিন করেছিলাম, সেই দিন যেন আমার বেশি ভালো লেগেছিলো, যার জন্য আজকে আমি নিরামিষ করেই করেছি। আর বাকি রান্নাগুলো করেছি এখানে কাতলা মাছের ঝোল ছিল আলু দিয়ে, এটাই শুধু দিদির মেয়ে খাবে আর কিছুই খাবে না। ছোলার শাক, মাছের তেল ভাজা, এই তেল ভাজাটা না আমি আর আমার ছেলে খুব ভালোবাসি, আর বাঁধাকপির তরকারি। এটাই ছিল আজকে দুপুরে আমাদের রান্না। আর চলুন খাওয়া দাওয়া করে নিই, ওদেরকেও খেতে দিয়ে দিই, তারপর একবার ছাদে যাব, কারণ ছাদে প্যান্ডেল হবে। আর প্যান্ডেল না ঠিক একটা পলিথিন টাঙাতে হবে, যেহেতু এখন বেশ ঠান্ডা পড়ে গেছে আর ফিস্ট হবে, তা একটু পলিথিন না টাঙালে রাতের বেলায় সবারই ঠান্ডা লেগে যাবে। সেই মতো এই সবাই মিলে চলে এসেছি ছাদে। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।